ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনার মোবাইলে কল আসলে রিংটোন বাজে না, তো আপনি দেখতেছেন যে আপনার মোবাইলে কোনো প্রবলেম নেই, কিন্তু কল আসলে রিংটোন বাজে না, কোনো সাউন্ডই আসে না। তো কী কারণে আসে না বা কীভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। দেখুন, আপনি উপর থেকে সাইড বার নামাবেন, সাইড বার নামানোর পর এখানে আপনি দেখবেন যে মিউট আছে কি না, এই মিউট দেখবেন, যদি মিউট না থাকে ওকে। তারপরে আরও একটি অপশন আছে, আপনি যদি গান শোনেন বা আপনি যদি গান শোনার সময় সাউন্ড বাড়ান, ওখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন সাইডে ইয়া উঠছে, আপনি এই যে আমি আবারও দেখাচ্ছি, সাইড দিয়ে 3 ডট উঠবে, এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই যে এটি উপরে তুলে দিবেন, এটি উপরে তুলে দিবেন এবং আপনি এই দিক দিয়ে এটি উপরে তুলে দিবেন। তো আর এটি হলো অ্যালার্মের, এটি উপরে তুলে দিবেন যখন অ্যালার্ম দরকার হয়। তারপরও যদি আপনার মোবাইলে কল আসলে সাউন্ড না হয় বা সাউন্ড ঠিক না হয়, তাহলে আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংস অপশনে। আপনি সেটিংস অপশনে চলে যাওয়ার পর আপনি এখানে দেখবেন যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এই লেখাটির উপর ক্লিক করবেন। তো এই লেখাটির উপর ক্লিক করার পর এখানে আপনি যতগুলো ইয়ে দেখতে পাচ্ছেন, মিডিয়া, রিংটোন, অ্যালার্ম, এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনি ফুল করে দিবেন। এগুলো সবগুলো কিন্তু আপনি ফুল করে দিবেন। তো ফুল করে দেওয়ার পর তারপরও যদি আপনার মোবাইলে কল আসলে রিংটোন না বাজে, সাউন্ড না হয়, তাহলে আপনি কী করবেন, আপনার মোবাইলটি বন্ধ করে ওপেন করবেন। তো আমার মোবাইলে কিন্তু এই সমস্যা মাঝে মাঝে হয়, তখন আমি কি করি, মোবাইলটি বন্ধ করে খুলি, তাহলে কিন্তু ঠিক হয়ে যায়। তো তারপরও যদি এই সমস্যার সমাধান না হয়, তাহলে আপনি কি করবেন, আপনার মোবাইলটি রিস্টোর মারবেন বা রিসেট মারবেন। তো রিসেট মারলে বা রিস্টোর মারলে কিন্তু আপনার মোবাইলটি আগের মতো নতুন হয়ে যাবে এবং যত প্রবলেম আছে সবগুলো কিন্তু সলভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে সমাধান করবেন। পরও যদি আপনার মোবাইলের সমস্যা সমাধান না হয়, তাহলে আপনার মোবাইলের প্রবলেম, আপনি যে কোনো একটা মেকারের কাছে নিয়ে যাবেন, মোবাইলটি দেখাবেন ওনাদেরকে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।